প্রচুর হাই হিল পরে হাঁটতাম হ্যাঁ অনেক সময় দেখা যায় হিল পরে হাঁটতে পারছি না বা তার ব্যথা হয়ে গেছে উনি কিন্তু কোনো অহংকার বোধ দেখাতো না উনি জুতাটা নিজের হাতে ক্যারি করতো যে কি কি গুণ দেখে আসলে আপনাদের এই পরিচয় পর্বটা প্রেমে গড়ালো আর কি কি কারণে আসলে এই প্রেম থেকে আবার বিচ্ছেদটা গড়ালো মাঝামাঝি আসলে আমি আমি বলবো যে ভালোবাসার আসলে কোনো কারণ থাকে না বাংলাদেশেরই হাই লেভেল হাই সোসাইটির অনেক পিপল যারা ডিপ্লোমেসি সেক্টরে কাজ করে তারা আমাকে বলেছে যে মেঘনা আমরা আজ পর্যন্ত হচ্ছে আরব দেশের বা সৌদি আরবিয়ার যত মানুষকে দেখেছি সাধারণত তারা একটু না কুচু হয় যে বাঙালিদের সাথে খুব একটা মেশে না বা বাংলাদেশিদেরকে সেইভাবে আসলে নেটওয়ার্কিং করে না কিন্তু এই রাষ্ট্রদূতটা একটু ভিন্ন উনি বাংলাদেশিদের সাথে অনেক মিশুক এবং সেটা কিন্তু আমার কাছে শুনে অনেক প্লাস পয়েন্ট তখন মনে হয়েছিল যে একটা পারসন যার মধ্যে কোনো অহংকার নেই এবং উনি আমার সাথেও যদি আমি বলি আমার সাথে একটা প্রপার রিলেশনশিপ হওয়ার আগেও দেখা গেছে আমি প্রচুর হাই হিল পরে হাঁটতাম হ্যাঁ অনেক সময় দেখা যায় হিল পরে হাঁটতে পারছি না বা পা ব্যথা হয়ে গেছে উনি কিন্তু কোনো অহংকার বোধ দেখাতো না উনি জুতাটা নিজের হাতে ক্যারি করতো যে ঠিক আছে ই ওয়াক উইদাউট দ্য শ্যুজ এবং অনেক পার্সোনাল জিনিস তো শেয়ার করা যায় না যে আমাদের অনেক মুহূর্ত বাট অনেক সময় দেখা গেছে যে আমি অসুস্থ হয়ে পড়লাম আমি অসুস্থ হয়ে পড়লে আমার থেকে বেশি ওনার চিন্তা থাকতো তো আমার ছোটো ছোটো এরকম অনেক জিনিস মনে হয়েছে যে দিস ফার্সেন রিয়েলি কেয়ার্স অ্যাবাউট মি কিন্তু এবং আমার সাথে তার দিন কোনো ঝগড়া হয়নি আমি কখনো দেখিনি যে আমাকে কোনো নেগেটিভ বা বাজে কোনো শব্দ চয়ন করেছে বা গলা উঁচু করে কথা বলেছে নেভার হি হ্যাজ বিন পারফেক্ট মানে এখন একটা জিনিস বলে না যে যেটা দেখতে বেশি পারফেক্ট মনে হয় কোনো কিছুই আসলে পৃথিবীতে পারফেক্ট সময় আমরা অনেক সুন্দর মানুষ দেখি যে দেখে মনে হয় সে অনেক সুন্দর কিন্তু মন থেকে তার প্রতি আসলে মায়া বা আবেগ কাজ করে না অনেক সময় আপনি অনেক সাকসেসফুল মানুষকে দেখবেন এবং অ্যাপ্রিসিয়েট করবেন তাদেরকে সম্মান করবেন কিন্তু তাকে আসলে আপনার জীবন সঙ্গী হিসেবে পাওয়ার বা চাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা হয় না আসলে যে কি কারণে একটা মানুষের প্রতি আপনার অ্যাটাচমেন্ট গ্রো করবে এটা কিন্তু আমরা কেউ জানি না টু বি ফ্র্যাঙ্ক তবে আমার একটা জিনিস আমি বলবো যে এখন ঘটনা চক্রে যে সিচুয়েশনে আমরা এসেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মিথ্যে মামলা আমার বিরুদ্ধে চলছে এবং একটা প্রপা যে অনেক রকম মিথ্যা নিউজ বানিয়ে বিভিন্ন সিকিউরিটি ফোর্সেস যেমন পুলিশ তারা হচ্ছে মিডিয়াকে ছড়িয়েছে এবং নাম না জানা একটা তৃতীয় পক্ষ দেখা গেছে বুস্টিং করে অনেক রকম পোস্টার বানিয়ে আমাকে নিয়ে খুব গাজাখুরি টাইপের গল্প এমনভাবে জনগণের মধ্যে ছড়িয়েছে যে অনেকের একটা ভুল ধারণা হয়ে গেছে আমার ব্যাপারে এবং এই সময়ে সেই যে সৌদি রাষ্ট্রদূত উনি কিন্তু হচ্ছে যদি একটা স্টেটমেন্ট দিতেন পাবলিকলি বা উনি যদি এখানে হস্তক্ষেপ করতেন যে আসলে আমার সাথে এমন কিছু হয়নি কারণ আসলে তো উনি বাদিও না আমার উনি করেও করেওনি তিনি যদি নিজে থেকে পদক্ষেপটা নিতেন যে না এই নারী আমাকে কখনো ব্ল্যাকমেল করেনি এই নারী কখনোই আমার কাছ থেকে টাকা কিছুই নেয়নি সে যদি এটা বলতো তাহলে কিন্তু এটা ইজিলি সলভ হয়ে যেত কিন্তু সে যেহেতু এখানে সাইলেন্ট একটা ভূমিকা রাখছে নিজেকে সেফ সাইডে রাখছে সেখানে আমি দেখতে পাচ্ছি যে তার মধ্যে সেই ডুয়ালিটি দ্বৈততা এবং সেখানে আমার কাছে আমি কিছুটা বলবো যে কাপুরুষতাও লাগছে আমার কাছে দেখতে তবে আমি যখন তাকে ব্যক্তি পর্যায়ে চিনতাম তখন কিন্তু সে আসলে অনেক ভালো একটা মানুষ হিসেবে আমি চিনতাম কারণ সে সবার সাথে খুব ভদ্র ব্যবহারে আচরণ করে